বিসমুল্লাহ রহমান রহিম দেশপ্রেমিক বাংলাদেশি দেশে বিদেশে যে যেখানে আছেন আসসালাম আলাইকুম আজ সেই দুর্ভাগ্যজনক একুশে আগস্ট জাতির জন্য যেই দিন একুশে আগস্ট সফল হয়নি এবং যারা একুশে আগস্ট করেছিল তাদেরকে সবার আগে শাস্তি দেওয়া উচিত তারা ব্যর্থ কেন হয়েছিল এখন আপনাদেরকে একুশে আগস্টের আসল কাহিনী বলি একুশে আগস্ট হচ্ছে এই স্বৈরাচারী খুনি হাসিনার নিজ পরিকল্পনায় ঘটানো নিজের লোক দিয়ে ঘটানো একটা নাটক চিন্তা করে দেখান তো যে কোনো একটা অপারেশন সেটা হোক জঙ্গি অথবা মিলিটারি অপারেশন বা যে কোনো অপারেশন করতে তো একটা প্রস্তুতির প্রয়োজন আছে সেই প্রস্তুতিটা করতে তাও এরকম একটা ভয়ঙ্কর অপারেশন যে হাসিনার মতো একটা লোককে মারা হবে হত্যা করা হবে তাও আবার ছাদের থেকে গ্রেনেড ছুঁড়ে এই কাজটা করার জন্য কতটুকু সূক্ষ্ম পরিকল্পনার প্রয়োজন তাদের জায়গাটাকে আমরা বলি রেকনাইসেন করা মানে দেখা থেকে করবে সেই বিল্ডিংটা ছাদের উপর উঠতে যাওয়ার মতো সেরকম সহজ রাস্তা আছে কিনা বা সেই রকম ছাদের উপর যেতে হলে কিভাবে দৃষ্টি এড়িয়ে যাওয়া যাবে এবং আরও অনেক বিষয় আছে তারপরে আবার এই আক্রমণটা ঘটানোর পরে পালিয়ে যাওয়ারও ব্যাপার আছে জায়গা স্থান ত্যাগ করার ব্যাপার আছে তার মানে এরকম একটা সামান্য একটা উদাহরণ দিলাম আর বেশি জিনিস আনলাম না তারপর অস্ত্র শস্ত্র সাথে করে নিয়ে এসে এখানে প্রবেশ করা এরকম একটা কাজ করতে বেশ কয়েকদিনের লিখিত পরিকল্পনা তারপর সরজমিনে সেই জায়গায় আসা জায়গাকে দেখা মানে পরিকল্পনা চালানোর জন্য বিভিন্ন লোকজনের মাঝখানে সমন্বয় করা এখানে অনেক বিষয় আছে এটা একটা ছেলে খেলা না যে বললাম মনে করলাম উপরে উঠলাম উপর থেকে ঝিনঝুড়ে মেরে দিলাম তার উপরে এই জঙ্গি নাটক নাট্যাঙ্কি হাসিনা সরকার তাকে যেই স্থান অনুমোদন করেছিল তার ভাষণ দেওয়ার জন্য ঠিক আগের দিন সে নিজেই জায়গাটাকে পরিবর্তন করে তার নিজের ইচ্ছা মতো জায়গায় সে গিয়েছে কোথা থেকে সে ভাষণটা দিবে তার মানে কি যদি কোনো জঙ্গিরা এটা পরিকল্পনা করে থাকে সেই পরিকল্পনা যাই সময়টা কাটিয়েছে পুরাটাই ভেসতে যাওয়ার কথা পুরাটাই ভেসে যাওয়ার কথা এবং হুট করে একদিনের নতুন জায়গাটা তারা নির্ধারণ করেছে সেখানে ধরনের ধরনের একটা কাজ চালানো অসম্ভব কারণ আমরা বিভিন্ন মিশন করেছি এই পার্বত্য চট্টগ্রামে বসনিয়াতে অনেক ধরনের মিশন করেছি একটা মিশনে যত ছোটই হোক না কেন তার সফলতার জন্য প্রস্তুতি ভীষণ প্রস্তুতির প্রয়োজন আছে সেখানে স্থান পরিবর্তন করলো আগের দিন করে আর ওরা গিয়ে এসব করে ফেললো এটাই তোই বোঝা যায় যেটা পুরো পুরো হাসিনার পরিকল্পনা তার সাজানো এটা তারপরে শুধু তাই না গত পনেরো বছরে আমরা দেখেছি সেই একুশে আগস্টের জঙ্গি নাটকের ধারাবাহিকতা বজায় ছিল তাই এবং সৈরাচারী শেখ হাসিনা যখনই বিরোধী দল ছিল তখনই হয় সেনাবাহিনীর কুকুরিয়ে অথবা জাতীয় পর্যায়ে কোনো দুর্ঘটনা ঘটিয়ে তদানীন্তন সরকারকে বিপদে ফেলার চেষ্টা করেছে এবং কথায় কথায় বিএনপি জামাতের উপর দোষ ছাপানোর চেষ্টা করেছে নিজে ক্ষমতায় আসার জন্য সে এমন একটা বড় সাইকোপ্যাথ যে সে নিজস্ব উদ্দেশ্য হাসিল করতে নিজের দলের লোককেও হত্যা করতে সে দ্বিধা করে নাই এবং কোনোদিন করে নাই সে আইবি রহমানের মতো তার নিজের দলের তদানীন্তন সেই জিল্লুর রহমানকে প্রেসিডেন্টে বসিয়ে ওই দিক দিয়ে আবার তার তারকে জিলুর রহমান মতো লোকের মতো তার দলের লোকের মতো স্ত্রী আইবি রহমানকেও হত্যা করতে সে দ্বিধা করে নিজে ক্ষমতা দখল করার জন্য বাকি অ্যানালাইসিস গত পনেরো বছর তো হাসিনার এবং ভারতের যত সাংঘাতিক মিডিয়া আছে বাংলাদেশে এই সাংঘাতিক মিডিয়া তো শুধু দেশ এবং জনগণের বিরুদ্ধে কাজ করেছে এবং স্বৈরাচারী শেখ হাসিনা এবং ভারতের তেল মেরে ভারতকে তেল মেরেছে এখন তো স্বৈরাচারী শেখ হাসিনাকে এই বিপ্লবী ছাত্র সমাজ বিদায় করেছে এখন দেখি এই কোন কোন সাংঘাতিকরা বাংলাদেশের সাংবাদিকতার দায়িত্ব পালন করে তা বাংলা দেখার জন্য জনগণ অপেক্ষা করছে এই সাইকোপ্যাথকে সাইকোপ্যাথের কথা আমি চার বছর আগে বলেছিলাম আমার লাইলে বলেছিলাম যে কিভাবে এই সাইকোপ্যাথ খুনি হাসিনা নিজের বজরুল হুদার বুকের উপর এক পা রেখে তাকে কিভাবে জবাই করে আপনারা তো খুব সহজে ভুলে যান সেই জন্য কিছু লোকের আমাকে অনেকেই জানিয়েছে যে তাদের মনে আছে তাদের স্পষ্ট মনে আছেন বলেছিলাম আপনার এখন নতুন করে জানছেন সবকিছু এবং বলছেন যেন নতুন শুনলেন কারণ আপনারা তো আবার মজার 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 যোগ করে কথা না বললে আপনারা সিরিয়াস কথা শুনতে চান না এই জন্য আমার মতো লোকের কথা মাহমুদুর রহমানের মতো জ্ঞানী লোকের কথা আপনাদের শোনার সময় নেই একটু ভিডিও লম্বা হলে শুনতে চান না কিন্তু হাসি খুশি মজা যোগ থাকলে আপনারা আবার খুব শুনেন এই যোগ করতে করতেই তো পনেরো বছর গেছে আবার যদি এইভাবে চলতে থাকেন আর একটা ফ্র্যাঙ্কেনস্টাইন তৈরি করবেন মনে করবেন যেমন আমাকে আজকে ফোনে একজন বলছিল না না এটা কোনো স্বভাবই সম্ভব না যেই ছাত্রদের রূপ দেখেছি আরে ভাই সেই ছাত্রদের রূপকে হত্যা করার জন্য ইতিমধ্যে বিভিন্ন ষড়যন্ত্র তাই আমি বিপ্লবী ছাত্রদের উদ্দেশ্যে স্পষ্ট করি এর আগেও একটা আমি লাইক করেছি কয়েকদিন আগে যেটা স্পষ্ট করে বলেছি যে একটা বিপ্লবী ছাত্র পরিষদ গঠন করা অত্যন্ত জরুরি আমি আবারও বলছি ছাত্রদের উদ্দেশ্যে তোমরা যারা সমন্বয় করে আছো সবার উদ্দেশ্যে বলছি তোমাদের কাছ থেকে এই বিপ্লবী ক্ষমতা কিন্তু কেড়ে নেওয়ার বা কিডন্যাপ করার সকল প্রয়াস চলছে তোমরা যদি এখনো বুঝতে না পারো তোমাদেরকে আমি স্পষ্ট করে বলে দিই উনিশশো পঁচাত্তরের দেশের স্বার্থে দেশের দ্বিতীয় স্বাধীনতার স্বার্থে যখন মুজিব সন্ত্রাসী মুজিব পরিবার সহ সবাইকে হত্যা করা হলো তার পরবর্তীতে কিন্তু সেই বিপ্লবটাকে হাত ছাড়া হয়ে যায় হাত ছাড়া হয়ে যাওয়ার পরে কিন্তু যারা দেশের নায়ক ছিল মেজর ডালিম বা অন্যান্য সবাই যারা যাদেরকে ফাঁসি দিয়েছে শেখ হাসিনা সবাইকে সম্মান করে শহীদ সবার উদ্দেশ্যে বলছি মেজর ডালিম এখনো জীবিত আছেন আল্লাহ ওনার দীর্ঘ হায়াত দেয় এবং আমরা সম্মানের সাথে ইনশাল্লাহ বাংলাদেশে ফিরিয়ে এনে ওনাকে আমরা বীরের সম্মান দিব বেশি দেরি নয় সেই দিন আর তবে ওই সময় কিন্তু বিপ্লবী ক্ষমতা হাতছাড়া হয়ে যায় তার পরবর্তীতে কি হয়েছে এই স্বৈরাচারী শেখ হাসিনা কিন্তু দেশে ফিরে এসে ওই বীর বিপ্লবীদেরকে ফাঁসি দিয়েছে তাই তোমাদের উদ্দেশ্যে বলছি আজকে যদি তোমরা এই বিপ্লবী ক্ষমতা হস্তান্তর বা তোমাদের কাছে কিডন্যাপ করা হয় তোমাদের বয়স বাড়তে পারে মনের খুব বুড়া বয়স হইলেও কিন্তু তোমাদের সেই দুর্ভাগ্য বরণ করতে হতে পারে ইতিহাস কথা বলে আর ইতিহাস যদি ইতিহাস থেকে যদি শিক্ষা না যারা না নেয় তাদের করুণ পরিণতি হয় যেমন স্বীরাচারে শেখ হাসিনা তার বাবার ইতিহাস থেকে শিক্ষা নেয় নাই অন্যান্য হিটলার তো বাদেই দিলাম স্বয়ং তার পরিবার থেকে শিক্ষা নেয় নাই সে আজকে তার পরিণতি হয়েছে এত করুণ এবং সামনে আরো বাকি আছে তাই তোমাদেরকে বলছি সংগ্রামী বিপ্লবী ছাত্র পরিষদ তোমরা যারা আমার কথা শুনছো বাকি সমন্বয়কারীকে এই ভিডিওটা দেখাও তাদের কানে পৌঁছে দাও আসিফ যারা যারাই আছে সবার কাছে পৌঁছে দাও শুধু ওরাই না বাকিদের কাছে পৌঁছে দাও যেন বাকিরাও তাদেরকে চাপ দিতে পারে যেটা করতেই হবে আমি মাঝে মাঝে দেখছি চার্জিসকে বা কোনো ছাত্র নেতাকে এসে বিক্ষিপ্ত ভাবে বিভিন্ন স্থানে বক্তব্য দিয়ে যাচ্ছে যেই বক্তব্যটা শক্তিশালী হয়ে পৌঁছাচ্ছে না যেই বক্তব্যটা বিপ্লবী ছাত্র পরিষদের সংগঠনের মধ্য থেকে হচ্ছে না যার ফলে অত্যন্ত দুর্বল দেখাচ্ছে এবং দুর্বল শোনাচ্ছে তোমরা যখন কোথাও কথা বলবে অত্যন্ত কথা বলো হয়ে কথা বলো তোমাদের মাথার পিছনে যেন আমার পিছনে যেরকম একটা বাংলাদেশের ফ্ল্যাগ আছে তোমাদের মাথার পিছনে যেন স্পষ্ট করে লেখা থাকে বিপ্লবী ছাত্র পরিষদ যেন বাংলাদেশের মানুষে চোখে মনে এবং বিদেশের মিডিয়াতে বাংলাদেশের মিডিয়াতে সবাই দেখে যে ইয়াস বিপ্লবী ছাত্র পরিষদ বলতে একটা সংগঠন দাঁড়িয়ে গেছে এবং এরা শক্তিশালী এরা ঐক্যবদ্ধ কিন্তু তোমরা কেউ কেউ বসে গেছো এই তত্ত্বাবধায়ক সরকারে তোমাদের ওইখানে বসে নিয়ে বসিয়ে দিয়েছে ছাত্রদের মাঝখানে একটা বিভাজন করার জন্য জানে না কারা করেছে এটা আমি আগেও বলেছি যদি আমি তোমাদেরকে উপদেশ দিতাম আমার কথা শুনতে আমি বলতাম তোমরা তত্ত্বাবধায়ক সরকারের বিপ্লবী ছাত্র পরিষদ একটা সংগঠন নিয়ে আলাদা করে বসতে পারতে এখানে কোনো মন্ত্রিত্ব উপদেষ্টা বা মন্ত্রিত্ব না নিয়ে তাহলে তোমাদের বয়সটা আরো শক্তিশালী হতো এখন দেখো তোমাদেরকে অত্যন্ত সুকৌশলে ষড়যন্ত্র করে দুর্বল করার জন্য চারিদিকে দেখা শুরু হয়ে গেছে ভারত এবং বাংলাদেশের যেসব ভারতীয় দালালরা আছে আওয়ামী লীগ এবং কিছু হিন্দুরা মিলে তারা হিন্দুদের উপর অত্যাচারের মিথ্যা ট্রাম্প ট্রাম্প ব্যবহার করার চেষ্টা করছিল কিন্তু আন্তর্জাতিক চাপে এবং আমরা যারা সত্যিকার থেকে এক্সপোজ করার চেষ্টা করেছি বিভিন্ন মাধ্যমে তাতে এটা দুর্বল হয়ে গেছে তাদের ইমিশন ফেল ব্যর্থ হয়ে গেছে সুতরাং এখানে এই হিন্দু খেল মানে বসাবে না সেই জন্য তারা এখন ভিন্ন নীতিতে চলে গেছে তারা এখন চারিদিক থেকে দেশের মির্জাফরের এই জাতির ভিতরে তো প্রচুর মির্জাফর আছে মির্জাফর থেকে লাগিয়ে দিয়েছে এই দেখো বলতে না বলতে এক মন গেছে এখন পনেরো বছর পরে যখন ছাত্রদের রক্তে এই দেশ স্বাধীন হলো তখন এসে আবার নতুন করে দেখলাম সেই দিন এক চ্যানেলে আর এক নতুন মুন্নি অসভ্য মহিলা সে দাঁড়িয়ে চিৎকার করে কথা বলছে এক ভদ্র কি বলে ছাত্র সমন্বয়কারীকে সে ধমক দিয়ে অপমান করে কথা বলছে এটা কিন্তু অত্যন্ত সুখ সুকৌশলে করছে জেনে শুনে পূর্ব পরিকল্পিতভাবে তাদেরকে যেভাবে বলা হয়েছে সেইভাবে ছাত্রদেরকে হেয় প্রতিপন্ন করা তাদের ক্ষমতাটাকে কেড়ে নেওয়া তাদের গবালে উঁচু না থাকে সেটা ব্যবস্থা করা আবার একই সাথে দেখছি অত্যন্ত আফসোস কারণ সারা এতদিন দেখেছি নুরুল কবির অত্যন্ত জ্ঞানীগুণী ব্যক্তি এবং উনি অত্যন্ত সুন্দর কথা বলেন আমি এখনো বিশ্বাস করি যে উনি একজন গুণী এবং দেশপ্রেমিক ব্যক্তি হয়তো ওর মুখ থেকে ভুল করে বেরিয়ে গেল কিনা উনি বলে ফেলেন এক অনুষ্ঠানে সামান্য দেখছিলাম যে বাংলাদেশ কোনো বিপ্লব হয়নি তো এটা মানে কি এটা তো সোজা কথা আপনি ছাত্রদের রক্তকে এবং এই বিপ্লবকে অবমূল্যায়ন করলেন আপনি এটাকে অস্বীকার করলেন বাংলাদেশে বিপ্লব হয়নি তোকে আপনারা কলমে শেখ হাসিনা পালিয়ে গেছে কলম দেখে সাংঘাতিকরা তো সমস্ত যত নইম ইসলামের মতো বদমাশ গুলা দেশের ভারতীয় দালাল গুলা এবং আরো যারা আছে মোজা কি যে না হাবিজাবি নাম এগুলোর তো অসভ্যদের নামগুলো নিতে আমার মুখে বাঁধে রুচিতে বাঁধে তো দেশটাকে বিক্রি করেছে এরা আপনাদের কারণে এবং কারোর কারণে এই সেনাবাহিনীর কারণেও কিন্তু শেখ হাসিনা দেশ ছেড়ে পালায় নেই সেনাবাহিনী বাধ্য হয়েছে শেখ হাসিনাকে শেখ হাসিনার উপর থেকে সাহায্যের হাত সরিয়ে নিতে এই বিপ্লবী ছাত্র সমাজের জন্য এটা তাদের হান্ড্রেড পার্সেন্ট কৃতিত্ব বিপ্লবী ছাত্র সমাজ এবং তার সাথে জনতারা জার্মানি মিছিল পরে সুতরাং তারপরও সেনাবাহিনী যদি সত্যিকার অর্থে সত্যিকার অর্থে আসল দেশপ্রেমিকের বা সঠিক দায়িত্ব পালন করতো তাহলে স্বৈরাচারী শেখ হাসিনা গ্রেফতার করে ভিতরে না করার কারণে যেই প্রবলেমগুলা সৃষ্টি হচ্ছে যে স্বৈরাচারী শেখ হাসিনা ভারতে গিয়ে ভারতের সাথে মিলে একসাথে দেশদ্রোহিতা করছে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে যাচ্ছে ক্রমাগত উস্কানি দিয়ে যাচ্ছে এবং বাংলাদেশের ভিতরে একটা অস্থিতিশীল পরিস্থিতি করার সৃষ্টি করার চেষ্টা করছে এবং তারই ধারাবাহিকতায় দেখতে পাচ্ছি আমি সেদিন আরেকজন ভদ্রলোক মাঝে মাঝে দু একবার শুনতাম যে উনি শুধু সকাল নয়টার সময় পত্রিকার কাগজ খুলে বসে পত্রিকাটা পড়তেন আমি উনি কি করেন আহ সামথিং লাইক ওনার নাম হচ্ছে মোস্তফা ফিরোজ বা কিছু উনি জনগণকে পত্রিকা পড়ে শোনান উনি পড়লেন ওনার কথার মাঝখানে যেটা আমি শুনে শখ হলাম যে অনেকই ছাত্রদের উপর বিরক্ত হয়েছে হঠাৎ করে ছাত্রদের উপর এত রক্ত এখনো রাস্তার রক্ত শুখায় নাই তাদের পনেরোশোর উপরে ছাত্র ছাত্রী জনতা শহীদ হয়েছে তাদের রক্তের দাগ রাস্তা থেকে শুকায় নেয় আপনারা ইতিমধ্যে শুরু করে দিয়েছেন তাদেরকে ব্লেন গেমে শুরু করে দিয়েছেন তাদেরকে দুর্বল বানানোর চেষ্টা করছেন এই জন্য আমি আবার বলছি বিপ্লবী ছাত্র পরিষদ গঠন করো তোমরা প্রতিটা কথা এবং কাজ অত্যন্ত অর্গানাইজ হয়ে থাকো আমি তত্ত্বাবধায়ক সরকার প্রধানকে বিপ্লবী ছাত্র পরিষদকে আমি বলছি তোমরা চাপ সৃষ্টি করো যেন ইমিডিয়েটলি এই হাসিনা রাষ্ট্রপতি দেশদ্রোহী চুপুকে সরানো হয় যদি চুপ্পুকে দ্রুত না সরানো হয় বাংলাদেশ কিন্তু একটি ভয়ঙ্কর বিপদের মাঝখানে আছে আশা করি তোমরা সেটা অনুধাবন করতে পারছো সেখানে যুক্ত রক্ত আমি যে বারবার বলছি বাংলাদেশের অবস্থা এখনো চরম বিশৃঙ্খল এখনো পুলিশ দায়িত্বে ফিরে নাই এবং যারাও আছে সমস্ত হাসিনার রেখে যাওয়া পুলিশ ষড়যন্ত্রকারী দুইটা চারটা ছাড়া বাংলাদেশের সশস্ত্র বাহিনীর মাঝখানে বহাল তবিয়তে বসে আছে হাসিনা এবং ভারতের দুধকলা দিয়ে পোষা সেই বিষাক্ত সাপ এই সেনা প্রধান জেনারেল ওয়াকার কেন দ্রুত সরাচ্ছেন না আমার বোধগম্য নয় উনি কেন এটাকে বিলম্বিত করছেন কেন স্বৈরাচারী শেখ হাসিনার বিষাক্ত সাপ উনি সরাসরি স্যাক করে দিয়ে সরাসরি প্রফেসর ইউনুস বলিয়ে সাইন করে এদেরকে সবার মুখস্ত সারা দেশের সাধারণ জনগণ জানে কারা কারা শয়তান নাম বলে জানে তাদেরকে কেন পদ থেকে অন্য পদে দেওয়া হচ্ছে ইউনিফর্ম পরে থাকলে তারা ষড়যন্ত্র চালাবে তাদেরকে কেন এখন চাকরির থেকে বরখাস্ত করে হাত করা পরিয়ে জেলে পাঠিয়ে বিচারের ব্যবস্থা শুরু করা হচ্ছে না কেন আওয়ামী শয়তান বাংলাদেশের সবচেয়ে হাসিনার পরে বাংলাদেশের সবচেয়ে বড় শয়তান যে সশস্ত্র বাহিনী ধ্বংস করে গেছে করতে জানা তারেক সিদ্দিকি তারের দিকে কেন সেনাবাহিনীতে পাহা দিয়ে রাখা হয়েছে তার জবাব কিন্তু দিতে হবে মনে করবেন ভুলে যাবেন না যে জনগণ বাহাবা দিচ্ছে তার মানে এখন সব ঠান্ডা হয়ে গেছে আমি আগেও ওয়ার্নিং দিয়েছি গত চার বছর সাড়ে চার বছর ধরে ওয়ার্নিং দিয়েছি যে বাংলাদেশ সেনাবাহিনীর ইয়াং অফিসার এবং সৈনিকরা কিন্তু সকল পদবী সৈনিকরা কিন্তু তাকিয়ে দেখছে আগেও কি করেছেন এবং এই ঘটনার পরে কি করছেন কিভাবে আপনারা বিলম্ব করছেন প্রসেসটাকে বিলম্ব করে আপনারা হয়তো বা যদি বিলম্ব করে দেশের কোনো কিছু হয় হাসিনা যদি দেশের ভিতরে কোনো অঘটন ঘটায় মানে পাল্টা বিপ্লব করার চেষ্টা করে তার দায়িত্ব কিন্তু এই বর্তমান প্রধানকে নিতে হবে তার শাস্তি কিন্তু বড় ভয়ঙ্কর হবে বাংলাদেশে যেই রক্তক্ষয় থেকে সশস্ত্র বাহিনীর ভিতরে রক্তক্ষয় থেকে আমি বাঁচিয়েছি শান্ত করে সশস্ত্র বাহিনীকে সশস্ত্র বাহিনীর সকল পদবী সৈনিককে এবং অফিসারদেরকে শান্ত করেছি আমি প্রকাশ করেছি প্রমাণ করেছি যে একটা একটা হতে চলেছে এরপরে কিন্তু আর থামাবো না কারণ চৈরি পাল্টা অভ্যুত্থান বা পাল্টা বিপ্লব যদি হতে যায় সেই সুযোগ যদি করে দেন এইসব শয়তানদেরকে সানি ভিতরে জায়গা দিয়ে তার সকল দায় দায়িত্ব এবং দোষ কিন্তু আপনাদের নিতে হবে তাই আপনাদেরকে বলছি সবাইকে এদের আইনের কাছে হস্তান্তর করুন জেলে কোনো ব্যক্তি এবং আমি কে যারা সমর্থন করেছে সেই সব সানা অফিসার কারা কেউ যেন আর ইউনিফর্মে না থাকে এই বলে আমি আমার বক্তব্য আর আলম্বনা করে আমি এখানে শেষ করছি ধন্যবাদ আসসালাম আলাইকুম